পারছো যে না জিগাইয়া?
স্যার পারবো না,
এখন অপশন আছে তোমার আব্বুরও ডাকতে হইবে, নাইলে থানায় যাইতে হইবে, কোনটা করবা? দুইজনের শাস্তি পাওয়া লাগবে, শাস্তি ছাড়া যাইতে পারবো না। দৃশ্য দেখেন এরা কি করতেছে। খাজুর পারছো কতগুলো? কতগুলো নেছো? এগুলো তো কাঁচা। ভিডিও দেখতেছে সবাই, এখন তো তোমাকে তো ইতে দেওয়া লাগবে, থানায় দেওয়া লাগবে। থানায় যাওয়া? হ্যাঁ, তো এগুলো পারছো যে না জিগাইয়া?
স্যার পারবো না।
আগে অনুমতি নিতে হবে না? খাজুর গাছ যার খাজুর গাছের মালিকের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না?
কি
কারো কাছে জিজ্ঞেস করছো?
ওর দাদি আছে রে, ওর দাদি আছে রে, ওর দাদিকে বলছে যে
হুম, হ্যাঁ, ওর দাদিকে, ওই খাজুর গাছের মালিক ওর দাদি। তাই এখন তো ওর দাদিরই সহজ জেলে দেওয়া লাগবে। ওরা যদি আগে অনুমতি নিতে তাইলে সমস্যা হইতো না। আর এই জায়গায় ক্যামেরাও আছে, ওরা ক্যামেরার সামনে গিয়ে খাজুর পারতেছে, দেখছেন অবস্থাটা? ওই ওই দেখছেন ক্যামেরা? এখন পরিস্থিতি কেমন হইবে করে ছাড়া যাইবে? এ তোমার আব্বুরে ডাকো। এখন অপশন আছে তোমার আব্বুরে ডাকতে হইবে, নাইলে থানায় যাইতে হইবে, কোনটা করবা?
আমরা আর পারবো না স্যার।
হুম, এমনি এমনি ছাড়িতে লইবে? এগুলো কত শখের খেজুর, দেখছেন কি কি অবস্থাটা করছে দেখেন তো, একটা খেজুর আছে।
আমরা শুধু আস্তে আস্তে
হ্যাঁ, এখন কি করা যায় তোমরা বলো? এখন খাজুর তো একদম শেষ করে ফেলাইছে, দেখো তো একটা খাজুর আছে কিনা।
এগুলো আমরা
করে নেই, ঠিক আছে। এই তোমার নাম কি? মাহিম। এখন তো দুইজনের কি শাস্তি দিতাম বলো?
এসব মাগ্য আর বাসা তাহলে আমার আব্বুকে ডাকি তা দাঁড়াবে।
হুম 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 ওই সময় থানায় তোলা না। তো এখন তোমরা ছাত্র, লেখাপড়া করো না, এখন থানায় দিলে থানায় নেবে তোমাকে, তোমরা তো বয়স তো ছোটো, থানায় তো দেওয়া যাবে না, বিচার তো দেওয়া লাগবে হয়তো মেম্বারের নাইলে চেয়ারম্যানের, বুঝো না?
আবার আবার কাছে কাছে তলায় আসলে তলায় একটা দলা মারলে আমাদেরকে পুলিশে দেবে, মারবে।
হুম, দলা মারলে পুলিশে দেবো, মারবো।
মার হ্যাঁ
তো তোমাদের এলাকার মানুষ তো আবার আমার উপরে খেপবে, খেপবে না? এলাকার মানুষই আবার দল বল নিয়ে আবার তো আমার উপর আক্রমণ করবে।
বলবো না।
কিন্তু আমাদের জিনিসগুলো তো নষ্ট করছো তোমরা, এগুলো তো কেউ বুঝবে না, বুঝবে? হুম,
এসব মারলে আর বাসা গেলে বাজে একটু কাছে লাগে
আচ্ছা এখন আমার কথা শোনো, এখন তোমাদের শাস্তি কি জানো? দুইজনের শাস্তি পাওয়া লাগবে, শাস্তি ছাড়া যাইতে পারবে না। তুমি গাছে উঠবা এখানে, ঠিক আছে? উঠতে পারবা?
এটা তাহলে তা
হ্যাঁ, এইটা থেকে, এইটা হচ্ছে তোমার শাস্তি। এই এইটা থেকে, এই যে মুখে যেটা আছে এইটা থেকে এই কয়টা পা পাড়ার পরে নিয়ে দুজন কি করবা? বাসায় চলে যাবা, এই হচ্ছে শাস্তি। আচ্ছা তোমাদের সাথে মস্কারি করছি, ভয় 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 না, এমনি এরকম নেওয়া ঠিক না, কথা বুঝছো? মনে করো তুমি আমার এখানে নেছো, অন্য এক জায়গায় যদি যাইয়ে এরকম পারো, মনে করো আর এক জায়গায় গেছো, হ্যাঁ, ওখানে তো তোমাদেরকে মানুষে গালি দেবে, গালি দেবে না?
মনে করো একটা বাড়িতে গেছো, যাই ওদের একটা জিনিস তোমরা এরকম ধরছো, খেজুর হোক কলা হোক বা মনে করো বড়ই, অত এরকম নেওয়া ঠিক না। এটা এখানে নিয়েছে, এগুলো তো কেউ আপনার মানুষে খাই ফেলায়, সমস্যা নাই। কিন্তু বাহিরে যদি যাই যদি নেও এরকম জিজ্ঞেস না করে, তখন তো তোমাদেরকে গালি দেবে বা একটা দূরনি দিলে, তুমি যখন গাছে উঠছো ওই সময় যদি মনে করো বাড়ির মালিককে গিয়ে তোমার একটা লড়ান দেয়, দূরনি দেয়, তুমি ওইখান থেকে নামতে নামতে পড়েও যেতে পারো, পড়তে পারো না তো পড়ে গেলে তোমার হাত পা ব্যথা হবে না, ঠিক আছে? পারতে পারো, পারতে পারলে কয়েকটা পারে নিয়ে যাও, ওঠো আস্তে আস্তে ওটা আবার পড়ে যাওয়া। এগুলো হয়েছে খেজুর, গ্রামের খেজুর, একদম কাঁচা কাঁচা, যদি এখনো পাকে নাই, এরপর এরা ছোট মানুষ, ওরা পারতেছে, খাইতেছে। এগুলো ভিজে আর নাই, ঠিক আছে? তাইলে এগুলো দুজনে ভাগ করে নাও, আর একজনে নিয়ে যায় না, দুজন কি কি হও তোমরা? আচ্ছা ঠিক আছে যাও।